উনত্রিশ এপ্রিল ওমায়রা ওরাইশার জন্মদিন। আর এই জন্মদিনে যদি কোনো কিছু আয়োজন না করি তাহলে তো মেয়েদের মনটা খারাপ হয়ে যাবে। তো আব্বু সকাল সকাল চলে গেল বাজারে আর নিয়ে এলো গরুর মাংস, আর আব্বুর হাতের স্পেশাল বিরিয়ানি রান্না করলো তার নাতিনদের জন্য। আব্বুর হাতের স্পেশাল বিরিয়ানির রেসিপি আমি অবশ্যই খুবই শীঘ্রই আপনাদের সবার সাথে শেয়ার করব। আজকে যেহেতু আমি birthday blog করেছি তাই আর এই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করছি না। তো দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল। ওমায়রা ওরাইশা কিন্তু এই বিরিয়ানিটা অনেক বেশি পছন্দ করেছে। মেয়েদের জন্মদিনে আমি ভাবলাম আজকে একটি ceramel pudding বানাবো। তো দেখতে পাচ্ছেন এখানে এক কেজি দুধকে আমি এক কাপ পরিমাণ করে নিয়েছি। দুধটা কতটা ঘন হয়েছে। এখন আমি এই এক কেজি দুধের সাথে দিয়ে দিচ্ছি পাঁচটি ডিম, আর সাথে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিয়েছি যাতে করে পুডিংয়ে যে ডিমের গন্ধটা আসে সেটা আর আসবে না। এখন আমি ব্লেন্ডার জগের ক্যাপটা লাগিয়ে খুব সুন্দর করে উপকরণগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। অবশ্যই মনে রাখবেন যখন আপনারা পুডিং বানাবেন অবশ্যই মিশ্রণটাকে একবার হলেও ছেঁকে নেবেন। ছেঁকে নিলে যে দানাদার অংশটা রয়েছে সেটা কিন্তু ছাঁকনিতে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার ক্যারামেলটা কতটা সুন্দর হয়েছে। এই ক্যারামেলের উপরে এখন আমি এই দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখন আমি এই পুডিংটা চুলায় বসিয়ে চলে যাব ওমায়রা ওরাইশার জন্য birthday কেক আনতে। কেক নেওয়ার জন্য আমি আজকে চলে এলাম কেক টাউনে। কেক টাউনের কেক কিন্তু ভীষণ পছন্দের আমার, আর ওদের স্ন্যাক্সগুলো কিন্তু আরও বেশি মজার হয়। কেকের পাশাপাশি কিন্তু এখানে সব ধরনের উপকরণ রয়েছে birthday র। আমি কিন্তু এখান থেকে নিয়েছি অনেক কিছু। তো ওমায়রা ওরাইশার জন্য এখন birthday কেক চয়েস করার পালা। তো আপনাদের ভাইয়াকে আমি বলছিলাম যে ওমায়রা ওরাইশার জন্য কোন কেকটা নিব আমি বুঝতে পারছি না। তো আপনাদের ভাইয়া বললো তোমার পছন্দ মতো একটা নিয়ে নাও, কোনো সমস্যা নেই। এত সুন্দর সুন্দর কেক দেখে আমি তো কনফিউজড হয়ে গেছি কোনটা ছেড়ে কোনটা নিব। যেহেতু ওমায়রা ওরাইশা চকলেট খেতে অনেক বেশি পছন্দ করে, তাই আমি আজকে ওমায়রা ওরাইশার জন্য নিয়েছি স্পেশাল চকলেট কেক। দেখতে পাচ্ছেন ওমায়রা ওরাইশার নামটা লেখা হচ্ছে এই কেকের উপরে। কেক আনার পর দেখতেই পাচ্ছেন সবাই মিলে বেলুন এবং হ্যাপি birthday র বেলুনগুলো ফুলিয়ে দিয়েছে। আর স্টেজটা কিন্তু প্রায় অনেকটাই হয়ে গেছে। যেহেতু আমরা ঘরোয়াভাবে করছি তেমন একটা বেশি কিছু হামড়ি করছি না, জাস্ট ওমায়রা ওরাইশার খুশির জন্য হালকা পাতলা একটু সুন্দর করে স্টেজটা সাজালাম, এই আর কি। এখন ওমায়রা ওরাইশাকে রেডি করব। স্টেজ কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো ওমায়রা ওরাইশাকে রেডি করার জন্য ওদের হোয়াইট কালারের ড্রেসগুলো বের করে নিলাম। ওদের ম্যাডাম ওদেরকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। এই কালারফুল চকলেট পেস্ট্রিগুলো বানিয়েছে ওমায়রা ওরাইশার ম্যাডাম। আর এখানে চিংড়ি পাস্তা বানিয়েছে ওমায়রা ওরাইশার নানা। এরপর এখানে কিন্তু রয়েছে ওমায়রা ওরাইশার সুন্দর birthday কেকটা। এখানে রয়েছে চিকেন শর্মা, তারপরে রয়েছে ceramel pudding, তারপর এখানে রয়েছে ক্যারামেল পায়েস। এই ক্যারামেল পায়েসটাও কিন্তু ওমায়রা ওরাইশার ম্যাডাম বানিয়েছে।
এখন উমাইর ওরাইশা এবং আমি কিছু ফটোশ্যুট করছিলাম, ভিডিও করছিলাম। উমাইর ওরাইশা ওদের লিপস্টিক একদম সব আমার গালে মেখে দিয়েছে। এরপর উমাইর ওরাইশার খালামণি এবং উমাইর ওরাইশার খালু সুন্দর করে উমাইর ওরাইশার সাথে ছবি তুলছিল। সাথে ছিল আমাদের রিপনও, রিপনের সাথেও কিন্তু উমাইর ওরাইশা খুব সুন্দর সুন্দর ছবি ক্লিক করেছে। এখন কিন্তু কেক কাটার পালা। উমাইর ওরাইশা এত বেশি এক্সাইটেড কেকটা কাটার জন্য তাদের আর তর সইছিল না। কেকের উপরে যে চকলেটগুলো রয়েছে সেগুলো খাওয়ার জন্য কিন্তু তারা খুব বেশি এক্সাইটেড ছিল।
Happy birthday.
দেখতে পাচ্ছেন উমাইর ওরাইশা কত বেশি খুশি। ওদের খুশি দেখে আমরা সবাই অনেক বেশি খুশি হয়েছি। এখন উমাইর ওরাইশার জন্য একটা সারপ্রাইজ রয়েছে। হঠাৎ করে যখনই এই সারপ্রাইজটা পেলো উমাইর ওরাইশা এত বেশি খুশি হয়েছে আর চমকেও গেছে। তো এখন কেকটা উমাইর ওরাইশা দু বোনকে দুজন খাইয়ে দিচ্ছিল। কেকটা খেয়ে তো তারা অনেক বেশি খুশি, কেকটা তাদের অনেক বেশি পছন্দ হয়েছে। তো সবাই মিলে এখন আমরা খাওয়া দাওয়া করব। এরপরে উমাইর ওরাইশাকে দিব উমাইর ওরাইশার birthday গিফট। উমাইর ওরাইশা তো birthday গিফটের জন্য এত বেশি এক্সাইটেড হয়েছিল, কেক খাওয়ার চেয়েও তাদের বেশি চিন্তা ছিল তাদের জন্য আমি কি এনেছি সেটা দেখার জন্য। তো সবশেষে উমাইর ওরাইশাকে দিয়ে দিলাম তাদের সে কাঙ্ক্ষিত গিফটগুলো। গিফট পেয়ে দেখে উমাইর ওরাইশার কীরকম রিয়াকশান হয়। এখন একটার পর একটা গিফটগুলো বের করছে আর তারা এত বেশি খুশি হচ্ছিল, তাদের রিয়াকশান কিন্তু আপনারা তাদের মুখেই দেখতে পারছেন। আমি কিন্তু আমার মেয়েদের জন্য খুব দামি কোনো গিফট আনিনি, কিন্তু যে গিফটগুলো এনেছি সেগুলো পেয়েই আমার মেয়েরা আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি হয়েছে। আর আমি যে গিফটগুলো এনেছি সেই গিফটগুলো কিন্তু উমাইর ওরাইশার খুব বেশি দরকারও ছিল। ওরা আমাকে অনেক দিন ধরেই বলছিল এই জিনিসগুলো কিনে দেওয়ার জন্য, যাতে করে ওরা পুরনটা ফেলে দিয়ে নতুনটা ইউজ করতে পারে সেজন্য। তা আমি ভাবলাম যেহেতু ওদের birthday আসছে, ওদেরকে birthday তেই নতুন করে আবার সব কিছু কিনে দিব। ওয়াটার বটলগুলো দেখে উমাইর ওরাইশা তো আরও বেশি খুশি। এত কিউট কিউট ওয়াটার বটল কিন্তু আমারও খুব বেশি ভালো লাগে। আমি জানি না কার কেমন লাগে, অনেকেই আছে যারা ছোটোখাটো জিনিস দেখতে এবং নিজের কাছে রাখতে অনেক বেশি পছন্দ করে। তা আমারও কিন্তু সেই রকমই অবস্থা। আমি যখনই ছোটোখাটো কোনো কিছু দেখি তখনই কিন্তু উমাইর ওরাইশার জন্য নিয়ে আসি। আর ওয়াটার বটলগুলো দেখতে কিন্তু বেশ কিউট ছিল। যেহেতু উমাইর ওরাইশার অনেক বেশি পেন্সিলের দরকার হয় আর বিভিন্ন কালারের পেন্সিল যেহেতু উমাইর ওরাইশা অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম ওদের জন্য এক বক্স পেন্সিলই কিনে নিয়ে আসি। এরপর ওদের জন্য রঙও কিনেছি। উমাইর ওরাইশা ড্রয়িং করতে আরও অনেক বেশি পছন্দ করে। তো উমাইর ওরাইশার পছন্দের সব কিছু নিয়ে এসেছি উমাইর ওরাইশার জন্য। আলহামদুলিল্লাহ আমার মেয়েরা অনেক খুশি, আমিও খুশি ওদের খুশি দেখে। উমাইর ওরাইশার birthday ব্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের জন্য তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।